গুড ইভিনিং বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের কন্টেন্ট হচ্ছে, তোমরা শুনলেই বুঝতে পারবে, পুরনো কন্টেন্ট। নতুন তো এখন খুব একটা কিছু দেখতে পাচ্ছি না, ওই একই কন্টেন্ট নিয়ে ঘষা মাজা করতে আমার না খুব একটা ভালো লাগে না। কিন্তু কিছু করার নেই বন্ধুরা, যে সব কন্টেন্ট আছে তার মধ্যে সবটাই তো আর আমার প্রিয় হতে পারে না। এবার যেটা আমার প্রিয় মনে হলো যে না এর ওপরে কিছু বলা যাবে, সেই কন্টেন্ট নিয়েই আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম। তো শুরু করি, কাজের মধ্যে ঢুকে যাই। আজকের কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ভিখারি। ডিজিটাল ভিখারি ভিডিও দেখলাম এবং তার বক্তব্য, যার ওর মন কি বাত শুনলাম। মন কি বাত আগে তো বলতো ভিডিও শেষে, এখন মনে হয় গাতো আমাদের সকলের গাতর টাতর খেয়ে প্রথমে বলতে বসলো এবং মধ্যেখানে বলতে বসলো, মানে শেষের একটু আগে বলতে বসলো এবং শেষে বাংলাদেশের কথা নিয়ে বললো। হ্যাঁ, সেটার জন্য সবাই আমরা মানে ভীষণভাবে মর্মাহত, ভীষণভাবে ভীষণভাবে মর্মাহত, খুবই খারাপ লাগছে। কিন্তু এই বিষয় নিয়ে নতুন করে কি বলি বলো, শুধু চাইবো সকলের মঙ্গল হোক। এই জিনিসগুলো না মানে কিছু বলার নেই এ বিষয়ে, কিছু বলার নেই। একই কথা আমার সকল বন্ধুরা বলছে, তো আমার সেই একই কথা নতুন করে কি বলবো বন্ধুরা। ভীষণ খারাপ লেগেছে, অন্তর থেকে লাগছে এখনো পর্যন্ত বাচ্চাগুলোর জন্য, ছেলে মেয়েগুলোর জন্য, তাদের পরিবারদের জন্য। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের কাছে শুধু প্রে করব যে সব যেন তাড়াতাড়ি ঠিক করে দেয়। সকলে অনেক তো চলেও গেছে না, মিসিং হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, ঠাকুরের কাছে একটাই প্রে করি যেন মঙ্গল হয় খুব তাড়াতাড়ি। অনেক মার কোলখালি হয়েছে। তো যাই হোক, ফিরে আসি আসল কন্টেন্টে। ডিজিটাল ভিখারি ভিডিও দেখলাম। ও তো বললাম যে মন কি বাত একদম ভিডিও শেষে বলে, না হলে মানে শেষে বলতো, এতদিন দেখেছি ভিডিও শেষে বলতো। তো আজকে দেখলাম বন্ধুরা, আজকে ভিডিওর প্রথমে একটু বলে নিল, তারপরে আবার শেষের দিকে একটু বলল, মানে শেষের এক কলি আগে বলল। এবং কি বললো বন্ধুরা, তোমরা তো জানোই যে টিনুর পিন্ডি না চটকালে ওর হজম হবে না। ও আবার বলছে কৃষাণু নিয়ে একটাও, মানে ছেলে নিয়ে একটাও কন্টেন্ট করবে না, এটা খুব খারাপ হয়ে যাবে। ভাবো বন্ধুরা, যে আজ মানে সতেরোই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত ছেলেকে বেঁচে খাচ্ছে এবং ছেলের মাকে বেঁচে খাচ্ছে। ছেলেই প্রধান কন্টেন্ট কিন্তু, আর এখন ওর মা প্রধান কন্টেন্ট হয়েছে।
সে বলছে যে ছেলেকে নিয়ে কোনো কন্টেন্ট করবে না। মানে এ প্রত্যেক মুহূর্তে না, ওর তো ভিউজ অনেক পড়ে গেছে, অনেক এ হয়ে গেছে, ডাউন হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, মানে অনেক পড়ে গেছে এক কথায়, ভিউজ অনেক কম, অনেক কম আগের থেকে। কারণ বন্ধুরা এর চ্যানেলে কি আছে তোমরা বলো, কি দেখবে তোমরা? কৃষাণু ছাড়া তো আর কিছু দেখাবার নেই। আর যেগুলো দেখাচ্ছে সেগুলো মা ঘর মুছছে, বাবা বাইক পরিষ্কার করছে, এখানে এখানে বাচ্চাকে নিয়ে স্কুলে যাচ্ছে, এগুলো তো রেগুলার সবার জীবনে হচ্ছে। এগুলো তো কন্টেন্ট ডেলি ব্লগ লাইফস্টাইলে এগুলো দেখায়, কিন্তু এগুলো তো কন্টেন্ট হতে পারে না বন্ধুরা। কন্টেন্ট কোনটা? কৃষাণু এবং কৃষাণুর মা। এই যে একটা কথা বললো না, ছেলেকে নিয়ে কোনো কন্টেন্ট করবে না, এইটাই হলো কন্টেন্ট ওর ভিডিওয়। এবং তারপরে বলতে বসলো কৃষাণুর মায়ের যা করে গেছে পাঁচ বছরের সব ভিডিও করে রেখেছে, কল রেকর্ডিং আছে, সব আমার সকল বন্ধুদেরও দেখাবে, একটা একটা করেও দেখাবে। তো এতদিন কোথায় ছিল? মানে ভিউজ পড়ে যাচ্ছে, তো এইবার কি করে খুঁচিয়ে ঘা করতে হয় এই ছেলেটার থেকে সবাই তোমরা শিখে নাও। কিছুতেই ও শান্তি পাচ্ছে না। টিনু রানী ফ্ল্যাট মানে ফ্ল্যাট রেন্টেড ফ্ল্যাট নিয়েছে এবং সেখানে গৃহপ্রবেশ করলো, সবাই মিলে পুজো টুজো জোগাড় করলো। টিনু রানী নিজের হাতে সব জোগাড় করলো এবং বাড়ির ওর পরিবারের সবাই এসে রান্না বান্না গোছানো, ওর দাদা নিজের হাতে মানে ওদের পরিবার সবাই মিলে গুছিয়ে গাছিয়ে পুজোটা সম্পন্ন হলো। কত সুন্দর লাগলো তাই না বন্ধুরা? তো যাই হোক, এও তো বাড়িতে দুদিন আগে পুজো দিল, পুজো মাত্রই সুন্দর। কিন্তু টিনু রানীকে কি কোনো কমেন্ট করতে দেখেছো? না এখন ওর ভিডিওতে কন্টেন্ট সেই রকম দেখছো? কিছুই না, সাদামাটা ব্লগ একদম। আমরা ঘরোয়া, আমারও আছে ডেলি ব্লগ লাইফস্টাইল আছে, পুষ্পিতা লাইফ জার্নি, কিন্তু আমি অর্ধেক দিন দিতে পারি না, আর দিলেও খুব সাদামাটা। ঠিক তেমনি টিনুরও ডেলি ব্লগটা হচ্ছে খুব সাদামাটা বন্ধুরা। তো যাই হোক, সেখানে কিন্তু কোনো কন্টেন্ট তুমি পাবে না সেখানে। আর ডিজিটাল ভিখারি ভিডিওতে দেখো প্রত্যেক মুহূর্তে কন্টেন্ট, প্রত্যেক মুহূর্তে টিনুকে এবং টিনুর ছেলেকে বেছে বেছে খাচ্ছে। এই যে এতদিন চললো, এতদিন দশ মাস তো ওভার হয়ে গেল, দশ মাস ধরে ও কিন্তু একভাবে টিনুকে এবং টিনুর ছেলেকে কন্টেন্ট করে ওর ভিডিও চালাচ্ছে। ও জানে যে এছাড়া আমার আর কোনো গতি নেই, এছাড়া আমার ভিডিও চলার কোনো উপায়ই নেই যদি এদের না বেচি। তাহলে সে কি করে বড় বড় কথা বলছে, ছেলেকে নিয়ে কোনো কন্টেন্ট করবে না, এর ফল ভালো হবে না, আর ওয়ার্নিং দিয়ে দিলাম, আর একদিন যদি করে, ওফ, এর ওয়ার্নিংয়ের চোদ্দ গোষ্ঠী, এর ওয়ার্নিংয়ের মানে কি বলবো, ওয়ার্নিংয়ের ঝামা ঘষে দিয়েছে টিনু। টিনু ঝামা ঘষে তত্তর করে সাবলীল ভঙ্গিতে নিজের ছন্দে ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছে। এত সাবলীল ছন্দে ভিডিওটা করে না বন্ধুরা, তোমরা তো সবাই জানো, সবাই দেখছো, আমার বলার অপেক্ষায় তো নয়, সবাই দেখছো। এত সুন্দর করে কোথাও কি পাও? ছেলেকে বেচছে, বরকে মানে প্রায় এই ডিজিটাল ভিখারিকে বেচছে, তার বাড়ি বেচছে। একবারও কি কোনো ভিডিওতে পেয়েছো বন্ধুরা? একবারও কোনো ভিডিওতে পেয়েছো? হ্যাঁ, একটা ভিডিওতে বললাম না, আমি আগের ভিডিওতে বলেছি, সেখানে চুল্লুখোর বলেছিল। তারপরে কিন্তু সন্ধেবেলায় সে ভিডিওটায় সে ক্ষমা চেয়ে নিয়েছে, যে সরি বলেছে, আমার বলাটা ঠিক হয়নি। তাহলে বন্ধুরা ভাবো তো, শিক্ষার তফাৎটা কোথায়? শিক্ষা কাকে বলে? রোজ ছেলেকে বউকে বেঁচে খাওয়াটা শিক্ষা, না ছেলেকে বউকে না বেচে দূরে রেখে দেওয়াটা শিক্ষা? কোনটা শিক্ষা? আমি ভিডিও করছি, আমি ভিডিও করব, আমি ডেলি ব্লগ লাইফস্টাইল করছি, আমি ডেলি ব্লগ দেখাবো, সেটা যেটা সবাই করে, সেখানে কাউকে বেচার প্রয়োজন পড়ে না তো। তাহলে বন্ধুরা ভাবো তো, এই টিনু রানীকে অনেক এই ডিজিটাল ভিখারির আপ মানে সৎ দিদি, জানোই তো ডাস্ট ডাস্ট আছে ওর সৎ দিদি। তো এই দিদি হ্যাঁ কত ভিডিও ছেড়েছে, এসে ক্ষমা চা, ক্ষমা চেয়ে নিয়ে ঘরে ঢোক, ও যদি আমার মেয়ে হতো গালে চড় মারতাম। ভাবো, এই ছেলেকে ক্ষমা চাওয়ার কোনো জায়গা আছে? যে তার স্ত্রীকে প্রত্যেক মুহূর্তে বেচছে, যে তার ছেলেকে না বেচলে ওর কন্টেন্ট হবে না বন্ধুরা, পয়সা হবে না মা ছেলেকে না বেচলে। এর কাছে এসে ক্ষমা চাইবে ওই মেয়েটা? এ গিয়ে ক্ষমা চাক, এ গিয়ে ক্ষমা চাক, এবং ওর এই কি বলবো মানে ভালোবাসার লোক ওর জাস্টের হাত ধরে দুজনে বা এক গলা ধরে গিয়ে ক্ষমা চাক ওর কাছে, যে অনেক ভুল করেছি, অনেক অন্যায় হয়েছে কৃষাণুর কাছ থেকে, তোমার তোমার কাছ থেকে কৃষাণুকে কেড়ে নিয়ে। কৃষাণু তার মা বেঁচে থাকতে মাকে পাচ্ছে না, বলো তো এটা কম অপরাধ? এটা ভগবানের চোখে সব থেকে বড় অপরাধ আমি মনে করি। পরকিয়া হ্যানকিয়া ত্যানকিয়া, একটা ভুলের জন্য মেয়েটা ক্ষমাও চেয়েছিল, ক্ষমাও চেয়েছিল মেয়েটা। একটা ভুলের জন্য মেয়েটাকে এইভাবে এরা ভেবেছিল মেয়েটাকে একদম হাতে ভাতে মারবে, হাতে ভাতে মারবে এই পরিবারটা ভেবেছিল। যেমন নিজের মেয়ের সাথে কোনো রিলেশন রাখেনি, তেমনি কৃষাণুর মাটাকেও দূরে ছড়ে ছুঁড়ে ফেলে দিল এবং হাতে ভাতেই মা ছেলে মারতে চেয়েছিল। আর তার সাথে ঢুকলোই জাস্ট, ঢুকে একদম কেওড়া কিচান করে দিল ব্যাপারটাকে, পুরো কেচিয়ে দিল ব্যাপারটাকে, দিয়ে তারপরে জ্ঞান ভান্ডার মারছে। আচ্ছা, জাস্ট কোনোদিন নিজের সংসার করে?
দুটো তিনটে কাজের লোক রেখে তার উপরে ছেড়ে দিয়ে তো টই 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 করে এর বাড়ি তার বাড়ি সের বাড়ি ঘুরে ঘুরে বেড়ায়। হাজার হোক, আমার ভিডিওতে এসছে, আমার কমেন্ট এসছে, আপনি বড় ব্লগারদের বাড়ি যদি যাওয়ার সুযোগ পান তাহলে কি যেতেন না? না ভাই না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। সবাইকে জাস্টের মতন ভেবো না, সব তোমাদের ভাবনা চিন্তাতে একটু পরিবর্তন করো, মানুষ দেখে ভাবতে শেখো, বুঝতে শেখো। যার জন্যই তোমাদের এই দুর্দশায় কমেন্টসগুলো হচ্ছে, যার জন্যই তোমাদের কমেন্টসের এই দুর্দশা। একটু বুঝে কথা বলতে শেখো যে না কেন যাব, বড় ব্লগার ছোট ব্লগারের ব্যাপার কি, কি আছে? বড় ব্লগার বলে সে পেছন দিয়ে ল্যাজ বেরিয়েছে না আমার স্বর্গের সিঁড়িটা করে দেবে যে তার বাড়ি আমি গিয়ে বসে থাকবো তাকে দেখার জন্য? প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। তোমাদের মাথা থেকে এসব চিন্তা ভাবনা সরাও। আর সবাই জাস্ট নয়, এর বাড়ি তার বাড়ি ঝুটি বাঁধা কাকাতুয়া নিজের সংসার কাজের লোকের ওপর ছেড়ে দিয়ে ঘুরে ঘুরে বেড়ানো প্রশ্নই আসে না, বুঝতে পারছো? সে যত বড়ই হুনু হোক, যত বড়ই বড় বড় ব্লগার হোক, প্রশ্নই আসে না এসবের। সে যদি আমার কোনো কর্মে হেল্প করে, আমি দেখব আমার হেল্প আছে, হ্যাঁ আমার প্রয়োজন আছে, তবেই আমি তার বাড়ি হয়তো বাড়ি যাব কিনা বলতে পারছি না, খুব প্রয়োজন হলে তবে দেখা করব, না হলে তারও আমাকে প্রয়োজন হলে আমারও তাকে প্রয়োজন হলে তবেই মিট হবে, না হলে প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না এসবে। বুঝতে পারছো? তোমাদের আজকে আশা করব তোমাদের বোঝাতে পারলাম। আমার কাছে বড় ব্লগার ছোট ব্লগার বলে কোনো মানে ব্যাপার নেই ভাই, আমার কাছে সবাই মানুষ। আমার কাছে প্রথম কথা হচ্ছে সবাই মানুষ, এখানে ছোট বড়ের কোনো ব্যাপার নেই। সুতরাং কাউরির বাড়ি ঘোরার কোনো প্রশ্নই আসে না। বোঝাতে পারলাম? সে তার যোগ্যতায় বড় হয়েছে, তার ব্যাপার। তাই বলে আমি কেন তার বাড়ি গিয়ে বসে থাকবো? আমার তো কোনো প্রশ্ন, আমার তো কোনো প্রয়োজন হয়নি তার বাড়ি গিয়ে বসে থেকে আমার চ্যানেলে গ্রো করব। না ভাই, আমি চাটতে আসিনি, আমি নিজের পরিশ্রম দিয়ে এগো এগোতে এসেছি। এখানে চাটাচাটির ব্যাপার আমার কাছে নেই। আমি যতটুকু পারবো আমি হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম করব, করে বড় হব, কিন্তু কাউকে চেটে বড় হওয়ার প্রশ্ন আসে না ভাই। তোমাদের ভুল হয়েছে, এরপরে দেখবে, আমার মনে হয় তোমরা আশা করবো বোঝাতে পারছি, এরপরে এই ধরনের কমেন্টস আর করবে না, অন্য কোনো কমেন্টস করবে। কিন্তু এই বড় ব্লগার বলে আপনি কি যেতেন না যে করেছো, তাকে আশা করবো বোঝাতে পারলাম। সবাইকে সমান ভেবো না, সবাইকে সব এক ভেবো না, ভুল করছো সেখানে। তো যাই হোক, ফিরে আসি কন্টেন্টে।
আর কি বলছিলাম যে এক এর কিন্তু মন কি বাত বলা জিন্দেগিতে শেষ হবে না। কেন বলো তো বন্ধুরা, ও তো জ্বলে পুড়ে মরছে, ওর মুখখানা দেখো না, বাংলার পাঁচ হয়ে গেছে, ওর মুখখানা দেখো, মানে কতখানি কুচুটে হলে একটা মানুষ অন্যের ভালো, মানে নিজে কৃষাণুর মায়ের ভালো সহ্য করতে পারছে না। ও ভেবেছিল কৃষাণুর মাকে হাতে ভাতে মারবে, কিন্তু ভগবান তো আছে, তাই না? ভগবান তো আছে, সে তো সবার জন্য সমান বিচার করবে। সে কেন টিনাকে বঞ্চিত করবে? টিনু রানীকে? টিনু রানী তার হান্ড্রেড পার্সেন্ট পরিশ্রম দিয়ে আজকে এখানে এসছে। কাউরির তাকে ধার করে ব্লগ করা যায় না, কন্টেন্ট মানে কন্টেন্ট ধার করে, মানে দেখে ধারের প্রশ্ন আসে না, কন্টেন্ট তো একটা একজনেরটা আরেকজন নিয়েই করে, মানে আমি ছাড়লে তবে তুমি এটা ভালো লাগলে তুমি করবে, এটাই তো কন্টেন্ট। কিন্তু আমি আমার টিনু তার নিজের পরিশ্রমে উঠেছে, এখানে কাউরির হেল্প নিয়ে ওঠেনি। আর সেই পরিশ্রমটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর পরিশ্রম। একটা ভুলের জন্য মেয়েটাকে আজকে কোথায় পাঠাতে, মানে এখনো পর্যন্ত ওর পিন্ডি চটকাচ্ছে। ওর পিন্ডি না চটকালে এর ভাত হজম হবে না, কারণ এ জ্বলে পুড়ে মরছে। দেখো না, দিদিকে দেখে জ্বলে পুড়ে মরতো, দিদিকে দেখে জ্বলে পুড়ে মরতো, দিদির লাইফস্টাইলের একাংশও হতে পারলো না, আর পারবেও না। ওই বিরাট একটা বাড়ি বানিয়ে কাউকে দেখে কিচ্ছু হওয়া যায় না। এই বাড়ি বানাবার পেছনে যে পরিশ্রম দিয়েছে, এই পরিশ্রমটা যদি ও প্রকৃত শিক্ষাই দিত, তাহলে আজকে অনেক বেটার মানুষ হতো, বেটার মানুষ হতো। এটা তো ডিজিটাল ভিখারি নামই তো আছে, ভিক্ষাবৃত্তি করে করেই তো এই জিনিস করেছে, আর ছেলেকে আর ছেলের মাকে বেঁচেই তো করেছে, আর তো কাউরির প্রশ্নই আসে না এখানে। আর নিজের দিদিকে, নিজের দিদি অনেক দিন আগে ওকে ছেড়ে দিয়ে ভালো বুঝিয়েছিল, ও নেয়নি, দিদি সরে পড়েছে, কারণ তো লাইফস্টাইল অনেক হাইফাই, সে এসবের ধার ধারে না, এইসব নোংরামির মধ্যে দিদি জামাইবাবু নেই বলেই দিয়েছে। সুতরাং বুঝতে পারছো, ওই দেখে করতে গিয়ে কোথায় গাড্ডায় পড়ছে দেখো তো। ও প্রত্যেক মুহূর্তে জ্বলে পুড়ে মরছে টিনু রানী ফ্ল্যাট দেখে। টিনু রানী সাজাচ্ছে, গোছাচ্ছে, ফ্ল্যাট হচ্ছে। এখন কি বলছে, আগের যেসব পাঁচ বছর ধরে যেসব জ্বালিয়েছে পুড়িয়েছে কথাবার্তা বলবো। আচ্ছা তোমরাই বলো তো বন্ধুরা, পাঁচ বছর ধরে যে জ্বালিয়েছে পুড়িয়েছে, এই একই জিনিস তো টিনুর কাছেও আছে, সেও যদি ছাড়তে থাকে কি করবি তুই? তুই তো এখনো পর্যন্ত কিছুই করতে পারলি না তোর নিজের ভালো, আর তো কিচ্ছু হলো না, সব তো জল ঢেলে দিচ্ছে টিনু রানী। আর কৃষাণ ওর মায়ের কাছে যাবেই, কেন কন্ট্যাক্ট করবে না? তুই করেছিস, ও কেন করবে না? একশো বার করবে, হাজার বার করবে। তোর ঘাড়ের ক্ষমতা থাকলে তুই আটকে দেখা, আইন আছে, আইন এই ব্যবস্থা নেবে, তুই আমি কেউ নয় রে এখানে কথা বলার। কৃষাণুর বাবা মা দুজনের কাছে সমান থাকবে, তোর কাছে এতদিন ছিল, আর আইন যখন ব্যবস্থা তো টিনু রানী নিশ্চয়ই করছে, নিশ্চয়ই করছে ছেলেকে পাওয়ার।
তখন টিনুর কাছে ছেলে যাবে, কৃষাণু যাবেই। সুতরাং তুই তখন ঘন্টা জ্বলাবি বাড়িতে, ওই অত বড় বাড়িতে গান গেয়ে গেয়ে বেড়াবি, ভজন গেয়ে গেয়ে বেড়াবি, আর ধুনো দিবি, ধূপ ধুনো দিয়ে দিয়ে ঘুরবি। কি করবি বল? গড়ের মাঠে তো কেউ খেলারও থাকবে না। তোর কপাল না কোথায় গিয়ে পৌঁছাচ্ছে আগে দেখ, আগে দেখ, তারপরে দুটো অন্য কথা বল। তোর ভিডিওতে একটাও অন্য কিছু নেই, শুধু পিন্ডি চটকানো, শুধু পিন্ডি চটকানো। আর বন্ধুরা তোমাদের বলেছি না যে এর ভিডিও দেখো আর টিনুর ভিডিও দেখো, দুটো কম্পেয়ার করো, দুটো ভিডিওর মধ্যে তফাৎটা দেখো কোথায়, তফাৎটা কোথায় দেখো। প্রকৃত মানুষকে, প্রকৃত ঠিক ফ্যামিলি কোনটা। এখনো তোমরা তো অনেক বলছো, অনেক বোঝাচ্ছ, আমি তো দেখছি তোমার ওর কমেন্টসগুলো, এখনো পর্যন্ত তোমাদের কথা মতো একটা কাজও করেছে দেখাও তো, একটা কাজও করেছে। তো বললাম না তোমরা জিন্দেগিতে দেখতে পাবে না। ওই ছোট্ট কৃষাণু আজকে তার দাদাকে একটা এরকম করে মারলো। বাচ্চাদের এগুলো শেখাতে হয়, বাচ্চারা রেগে গিয়ে এসব করে, কিন্তু এগুলো ম্যানার্সগুলো শেখাতে হয়। কিছু শেখাবে জিন্দেগিতে? কিছু শেখানো দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত? কোনো টিচার রেখেছে, কোনো কাজের লোক রেখেছে? কিচ্ছু দেখতে পাবে না। ওই গান্ডে পিণ্ডে গিলবে আর ওই মন কি বাত বসে বসে টিনুর পিণ্ডি চটকাবে। আজকের ভিডিওটা দেখলাম কৃষাণুর ছেলেকে নিয়ে কন্টেন্ট, কেন রে, কেন করবে না? একশো বার করবে। তুই যদি করিস তাহলেও করবে না কেন? তবে হ্যাঁ, এখনো পর্যন্ত কিন্তু ছেলেকে নিয়ে কন্টেন্ট করার জায়গা পায়নি, বা ও ভিডিও যে ভিডিও করে সেখানে কোনো কথাই বলে না, কোনো কথাই বলে না এইসব কথা, ওর সাবলীল ছন্দে ভিডিও করে। তাহলে বন্ধুরা তোমরা ভাবো তো যে কে ভালো কে মন্দ। দোষ উভয় পক্ষের আছে, কিন্তু তাই বলে একজনই দোষী হয়ে গেল আর একজন একদম হুনু হয়ে বসে থাকবে তা তো হয় না বন্ধুরা, কখনো তা হবে না। একশো ভাগ দোষ এটার আছে, ছেলেটার আছে, ডিজিটাল ভিখারির একশো ভাগ দোষ আছে, আর সেই দোষ এখনও হচ্ছে, প্রতিনিয়ত করছে। সতেরো তারিখের পর থেকে প্রত্যেক দিন এখনো পর্যন্ত ও দোষ করে যাচ্ছে। টিনুর কিন্তু তারপরে সব থেমে গেছে, সে কিন্তু তার সাবলীল ছন্দে ফিরে এসছে। এ পারলে, এ এখনো পারেনি। যাই হোক বন্ধুরা, তোমরা দেখো এ কবে পারে। আমার মনে হয় না এ পারবে, কারণ এ যে ধরনের কুচক্রী মানুষের, কুমানুষের মান, কুম শিক্ষায় মানুষ, হিংসুটে, কুচুক কুচুকুটে কুচুকুটে হিংসুটে এবং নিম্ন শ্রেণীর মানসিকতায় মানুষও, যে তার নিজের দিদিকে পর্যন্ত সহ্য করতে পারে না, সে কি করে এদের সহ্য করবে? নিজের ছেলেকে ভাঙিয়ে খাচ্ছে এখনো পর্যন্ত।
আর মন কি বাত, ও মন কি বাত জিন্দিগিতে ছাড়তে পারবে না। এইটাই ওর কন্টেন্ট ভিডিওর, ওর ভিডিওর এইটাই কন্টেন্ট বন্ধুরা, তোমরা বুঝে নাও এই জিনিসটা কতখানি কতখানি থার্ড ক্লাস। এই কিষাণু যখন ওর মায়ের কাছে যাবে না, ওর ভিডিও আর কেউ দেখবে না। ও কিন্তু সেটা হাড়ে হাড়ে বুঝছে, হাড়ে হাড়ে এখন থেকে বুঝতে পেরে যাচ্ছে। সুতরাং বন্ধুরা, তোমরাও যে কমেন্টস করছো খুব ভালো খুব ভালো বলে একটু ভেবেচিন্তে কমেন্টস করো, কে ভালো আর কে মন্দ, কারণ তোমাদের কমেন্টসের উপর অনেক কিছু নির্ভর করে। অনেক তো হলো মেয়েটাকে কাটাছেড়া, তাই না? এইবার কে ভালো কে মন্দ তোমরা চিন্তা করে কমেন্টস করো। দেখো, আশা করবো নিশ্চয়ই তোমরা সকলে বুঝতে পারবে। আস্তে আস্তে তো অনেকেরই ভুল ভাঙছে, আরও ভুল ভাঙবে, আরও ভুল ভাঙবে। এদের উচিত ছিল অনেক আগে এক জায়গায় বসে আলোচনা করে ঠিকঠাক হয়ে যাওয়া, সেটা সম্ভব হয়নি। আর আরও সম্ভব হয়নি এই জাস্টের জন্য। জাস্ট যেখানে যাবে নিজের সংসারটা তো করে না, কাজের লোকের ওপরে ছেড়ে দিয়ে ঘুরে ঘুরে বেড়ায়, সবার পেছনে কাটিয়ে দিচ্ছে জাস্ট। এইটাও ঠিক জাস্টের জন্য আজকে ভেঙে তছনছ হয়ে গেল এদের সম্পর্কটা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই পাশে থেকো। আর আমি যা মানে যা মতামত দিলাম, এই কন্টেন্ট করলাম, কথা বললাম এতক্ষণ তোমাদের সাথে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্টস বক্সে একটুখানি জানিও, তাহলে আমিও বুঝবো যে কোনটা ভুল কোনটা ঠিক। তবে হ্যাঁ, আপনি কি বড় ব্লগারদের বাড়ি যেতে যেতেন না যদি ডাক আসতো? না, আবার বললাম না, কোনো দিন না, জীবনেও না, জীবনেও না। ভুল করছো তোমরা, অনেক ভুল করছো, বলছি না, তোমাদের অনেক ভুল ভাঙবে আস্তে আস্তে, দেখবে তোমরা, তোমরাও মানুষ চিন, দেখো সবাই তো সবাইকে চিনতে পারে না, আস্তে আস্তে দেখতে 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 চেনে, মানুষ চিনতে শিখবে। সেই দিন কিন্তু আমার ভিডিও করা সার্থক হবে। তো যাই হোক বন্ধুরা, আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.